নমস্কার বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত আপনাদের সঙ্গে রয়েছি আমি প্রিয়া দেখুন আজকের বিশেষ ঋতু আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজ যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট আগামী দশ জুলাই রাজ্যের চার কেন্দ্রে উপনির্বাচন ঘোষণা করেছে নির্বাচন কমিশন লোকসভা নির্বাচনে বিপুল সাফল্য পেলেও ওই চার কেন্দ্রেই কঠিন পরীক্ষা অপেক্ষা করছে শাসক দল তৃণমূলের জন্য কারণ দু হাজার লোকসভা নির্বাচনের ফলাফল অনুযায়ী ওই চারটির মধ্যে তিনটি কেন্দ্রেই তৃণমূলের থেকে অনেকটা এগিয়ে রয়েছে বিজেপি এই পরিস্থিতিতে চার কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী তালিকায় বড় চমক দিল তৃণমূল শুক্রবার সকালে তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল এক্স স্যান্ডেলে প্রার্থীদের নাম জানানো হয়েছে সেই তালিকা অনুযায়ী মানিকতলা কেন্দ্রে প্রার্থী করা হয়েছে প্রাক্তন মন্ত্রী তথা ওই কেন্দ্রের প্রাক্তন বিধায়ক সাধন পাণ্ডের শ্রী শুক্তি পান্ডেকে সাধনবাবুর মৃত্যুর কারণেই ওই কেন্দ্রে ফের উপনির্বাচন হচ্ছে অপরদিকে বাগদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তৃণমূল কংগ্রেসের রাজ্যসভা সাংসদ মমতা বালা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুর সূত্রের খবর দলকে বিশ্বজিৎ দাস জানান তিনি এই ভোটে লড়তে চান না তাই তার বদলে মধুপর্ণাকে বেছে নিল তৃণমূল শিবির এদিকে রায়গঞ্জ কেন্দ্রের তৃণমূল প্রার্থী হচ্ছেন কৃষ্ণ কৃষ্ণকল্যাণী লোকসভা ভোটেও রায়গঞ্জ থেকে প্রার্থী ছিলেন কৃষ্ণ কৃষ্ণকল্যাণী কিন্তু ওই কেন্দ্রে জয়লাভ করে বিজেপি এবার বিধানসভা উপনির্বাচনেও তাকেই প্রার্থী করল ঘাসফুল শিবির আর রানাঘাট দক্ষিণ কেন্দ্রে থেকেও প্রার্থী হচ্ছেন মুকুটমণি অধিকারী লোকসভা ভোটে রানাঘাট কেন্দ্র থেকে এই মুকুটমণিকেই প্রার্থী করেছিল তৃণমূল তিনিও বিজেপির জগন্নাথ সরকারের কাছে হেরে যান বিধানসভা উপনির্বাচনে সেই তার ওপরেই ভরসা রাখলো তৃণমূল প্রসঙ্গত কৃষ্ণ কল্যাণী ও মুকুটমণি দুজনেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী তালিকাতেও মহিলা প্রার্থী বাছাইয়ের জোর দিল তৃণমূল কংগ্রেস চার কেন্দ্রের মধ্যে দুজন মহিলাকে প্রার্থী হিসেবে বেছে নিল তৃণমূল যে চারটি কেন্দ্রে উপনির্বাচন ঘোষণা হয়েছে তার মধ্যে রয়েছে মানিকতলা রানাঘাট দক্ষিণ বাগদা এবং রায়গঞ্জ দু সালে একমাত্র মানিকতলা কেন্দ্রটি দখল করেছিল তৃণমূল রায়গঞ্জ বাগদা এবং রানাঘাট দক্ষিণ কেন্দ্রে জিতেছিল বিজেপি যদিও পরবর্তী সময়ে ওই তিন কেন্দ্রের বিধায়ক কৃষ্ণ কল্যাণী বিশ্বজিৎ দাস এবং মুকুটমণি অধিকারী দল বদল করে তৃণমূলে যোগ দেন এবারের লোকসভা নির্বাচনে কৃষ্ণকল্যাণী বিশ্বজিৎ দাস এবং মুকুটমণি অধিকারীকে যথাক্রমে রায়গঞ্জ বনগা এবং রানাঘাট কেন্দ্র থেকে প্রার্থী করে তৃণমূল বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েই লোকসভা নির্বাচনে প্রার্থী হন তারা যদিও শাসক দলের টিকিটে লড়েও তিন কেন্দ্রে পরাজিত হন তিনজন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফল অনুযায়ী রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে তৃণমূল পিছিয়ে রয়েছে প্রায় ছেচল্লিশ হাজার আটশো ভোটে রানাঘাট দক্ষিণ কেন্দ্রে শাসক দলের তুলনায় বিজেপি প্রায় উনচল্লিশ হাজার নশো ভোটে এগিয়ে রয়েছে অন্যদিকে বাগদা কেন্দ্রে বিজেপি এগিয়ে রয়েছে প্রায় কুড়ি হাজার ছশো ভোটে মানিকতলা কেন্দ্রে তৃণমূল এগিয়ে থাকলেও ব্যবধানে সাড়ে তিন হাজারের সামান্য বেশি স্বভাবতই এই চার কেন্দ্রে বিধানসভা নির্বাচনে বড় পরীক্ষা হতে চলেছে তৃণমূলের বিজেপির সেখানে লক্ষ্য তিন আসনেই ধরে রাখা কারণ ইতিমধ্যেই দলবদলের ফলে বিধানসভায় তাদের শক্তি কমেছে লোকসভা নির্বাচনে বিপর্যয়ের পর উপনির্বাচনে অন্তত এই তিন কেন্দ্র ধরে রাখা বিজেপির কাছেও কঠিন চ্যালেঞ্জ বিজেপির দখলে থাকা তিন কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল কাদের প্রার্থী করে তা নিয়ে শাসক দলের অন্দরেও কৌতূহল তৈরি হয়েছিল এবার সেই কৌতূহলের অবসান হল